তরমুজকে আপনি গোটা খেতে পারবেন না, কেটে ছোট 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 করে যেমন আমরা তরমুজ খাই, ঠিক তেমন আমার হাবিবুল্লাহ বলেছে, আমার উম্মতদের মধ্যে দল তো অনেক বড় হবে, উম্মতে মুহাম্মাদি অনেক হবে, অনেক হবে, সমস্ত কান্ট্রিতে মুসলমান থাকবে, কিন্তু এদেরকে সে কাফেররা মারবে কি করে? সে তাদেরকে দল বিভক্ত করে তাদেরকে একটা একটা দলগুলোকে তারা বরবাদ করে দেবে। সাহাবারা বলল, হুজুর, তাহলে আমাদের কিছু করার নেই? বলছে, তারা ওই সমস্ত তখনই তারা বিজয় লাভ করবে যখন তারা ঐক্যবদ্ধ হয়ে যাবে। আজকে আপনারা দেখেন, আমরা সেই দল ফুরফুরাতে চার দল, আহলে হাদিসে চার দল, বেরেলিদের মধ্যে চার দল, এইভাবে 72টা দল তৈরি হয়েছে। এভাবে কতদিন চলবে? যাক, আমার রাসূলুল্লাহর ইশকের সম্বন্ধে একটা নাত পড়বো, সকলে আমার হাবিবুল্লাহর সাথে পড়বেন। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
যে কথা বলছিলাম, আল্লাহ রাসূল নবী দয়া নবী হাবিবুল্লাহ জানিয়ে দিয়েছে, লা তাকুমু সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়ারফাল ইলমা, যতক্ষণ ইলমকে তুলে না নেওয়া হবে, ওয়া ইয়াকসুরু জিনা, এবং দুনিয়া জমিনে যতক্ষণ পর্যন্ত জিনা ব্যভিচারী না বেড়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। হাবিবুল্লাহ মা চলে গিয়েছিলেন মেরাজে। হাবিবুল্লাহ কোথায় গিয়েছিলেন? মেরাজে গিয়েছিল। মেরাজে যাওয়ার পরে দেখছে জাহান্নাম যখন দেখছে উলঙ্গ অবস্থায় মহিলাদেরকে তাদের মাথার চুলগুলোকে বেঁধে উল্টো অবস্থায় বেঁধে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। হাবিবুল্লাহ বলছে, মা হাজা, ये सब क्या है, এগুলো কি, কেন তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? হযরত জিবরিল আমিন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে যে হুজুর, ইনি হলো আপনার উম্মত, ইনারা আপনার উম্মত, কিন্তু কিয়ামতের আগে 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 তারা এই সমস্ত কাজগুলোকে মানে করে বেড়াতো, তারা দায়ী হয়ে গিয়েছিল, তাদের বাপ মা তাদেরকে পর্দা পুশিদাতে রাখতো। লা তাদখুলুল জান্নাতা আদ-দায়ুস, जन्नत में दाखिल नहीं हो सकता वो लोग जो अपने फैमिली को, अपने अज़वाजा को और अपने औलादों को अगर कोई पर्दा में ना रखे तो उसे दायुस कहलाती है। अगर किसी ने उनकी फैमिली को पर्दा में रखे ना रखे तो वो पूरा की पूरा फैमिली जहन्नम में जाएंगे, साथ उनकी जो गार्जियन है वालिद वो भी जहन्नम में जाएंगे। হ্যাঁ, এখন আমরা ইংরাজদের রীতি নেওয়াজগুলোকে অবলম্বন করে ফেলেছি, আমার রাসূলুল্লাহ সুন্নতগুলোকে আমরা আর চোখে দেখছি না। হ্যাঁ, হাবিবুল্লাহ সুন্নতগুলোকে দেখতে হবে। তো নবী আমার জানিয়ে দিয়েছিল কিয়ামতের পূর্বে পূর্বে ছোট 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 অনেক আলামত দেখা যাবে। তার মধ্য থেকে একটা আলামত হলো আমার উম্মতের মধ্যে জিনা ব্যভিচারী বেড়ে যাবে, সুদ ও ঘুষ তাদের মধ্যে বেড়ে যাবে, তাদের মধ্যে হিংসা ব্যভিচারী বেড়ে যাবে, তারা নিজেদের মধ্যে দল বিভক্ত হয়ে যাবে, তারা নিজেদেরকে হক দল মনে করবে, যে যা দলে রয়েছে প্রত্যেকটা দল নিজেকে হক বলে সাব্যস্ত করবে। নবী আমার জানিয়ে দিয়েছে ওই সমস্ত ব্যক্তি সকলে জাহান্নামে চলে যাবে, শুধু একমাত্র দল, সে দল কি ইলাওয়া हर দল আপনার জাহান্নামে চলে যাবে। সে দলটা হলো অন্য কোনো দল নয়, সে দলটা হলো আপনার আপনার আমার আপনার দল, আমার আপনার দল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাসলাক, যেটাকে আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, যে দলটা মধ্যে।
আমি রাসূলুল্লাহ রয়েছি, আমার সাহাবারা রয়েছে, এমনকি আমার আওলাদগুলো রয়েছে, আমার আহলে বায়াতগুলো যে দলে রয়েছে সে দল কখনো পথভ্রষ্ট হবে না। তোমরা যদি সে সমস্ত দলটাকে আঁকড়ে ধরো, পাকড়াও করে ধরো, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তাহলে দেখতে পাচ্ছেন, তাহলে আমরা কোন দলে রয়েছি? এটা হচ্ছে হক দল। এখন অনেক অনেক জায়গাতে দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাচ্ছে, আহলুল হাদিস হয়ে যাচ্ছে, আহলুল হাদিস হয়ে যাচ্ছে। তারা হানাফি মাযহাবটাকে চিনতে পারলো না, হানাফি মাযহাবটাকে চিনতে পারলো না। তারা কি বলে একটা কথা শোনেন, আহলে হাদিসরা আপনাদেরকে ব্রেন ওয়াশ করছে এইভাবে যে তোমরা নামাজ যখন শুরু করছো সূরাতুল ফাতিহা ছাড়া যদি কেউ নামাজ শুরু করে তার নামাজ হবে না। আমরা তো এটাই করার দেই, আমরা করার দেই না, আমরা তো বলি যে সূরাতুল ফাতিহা যদি নামাজে না পড়ে তার নামাজই হবে না। তারা কি বলে, ইমামের পিছনে আমাদেরকে সূরাতুল ফাতিহা পড়তে হবে। ভাই কেমন করে পড়তে হবে? দেখেন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, আপনি যে এক রাকাত পাননি, যে পেয়ে গেছেন আপনি রুকু। আবার হাদিস শরীফে আছে যে রুকু পেয়ে গেছে সে পুরো রাকাত নামাজ পেয়ে গেছে, তাই তো নাকি? হ্যাঁ, তো পুরো রাকাত আমি সূরাতুল ফাতিহা পড়লাম না। এবং ওই সমস্ত ব্যক্তিরা যারা বলছে যে ইমামের পিছনে সূরাতুল ফাতিহা না পড়লে নামাজ হবে না, আমি তো সূরাতুল ফাতিহা পাইনি, আমি তো গিয়ে পেলাম রুকু, আর রুকুতে পেয়ে তো সূরাতুল ফাতিহা পড়লাম না, তাহলে নামাজ হবে কি হবে? হয়ে যাবে তো? হ্যাঁ, এই সমস্ত কথা সব ছাড়েন, যে যা আছে সব বিভিন্ন দলকে কেউ কাউকে খারাপ বলবেন না, সবাই হোক আছে। আমি কি করছি না করছি এটা দেখার দরকার, অন্যজন কি করছে না করছে এটা দেখার দরকার আমাদের নয়। আমাদের ইমানটাকে আগে বাঁচাতে হবে, আমাদের ইমানটাকে আগে বাঁচাতে হবে। যেটা আমি একটা হাদিস পড়বে আপনাদেরকে বলছিলাম, এই সূরা হাদিসটা পড়ে আমি আপনার সামনে বিদায় নেব। হুজুরকে আপনাদের এখানে পদার্পণ করবেন। যে আমি পূর্বে একটা হাদিস বললাম, আমার হাবিবুল্লাহ দয়াল নবী নূর নবী জানিয়ে দিয়েছে,
খালাকাল্লাহু আদম, আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে খালাকাল্লাহু আদম আলা সূরাতিহি, আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে তার আকৃতিতে তাকে সৃষ্টি করলো। ও তুলুকু সিত্তুনা জিরাআন, হযরত আদম আলাইহিস সালামকে 60 হাত লম্বা করে বানিয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 60 হাত লম্বা করে বানিয়েছে। ও সিত্তুনা জিরাআন ফালাম্মা খালাকাহু, আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে বলছে, ক্বালা ইজহাব ইয়া আদম, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। ফাসাল্লিম আলা উলাইকান নাফারি, গিয়ে সালাম করো ওই সমস্ত ব্যক্তিকে। ফাসাল্লিম আলা উলাইকান নাফারি ওয়া হুম নাফারুম মিনাল মালাইকাতি জুলুসুন। ও আদম, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। ওই যে অবস্থারত অনেকগুলো ফেরেশতারা বসে আছে, ওই ফেরেশতাগুলোকে গিয়ে তুমি সালাম করো। ফাযাহাবা আদম, হযরত আদম আলাইহিস সালাম চলে গেল। আল্লাহ পাক তাকে বলছে, ফাসতামি' মা ইউহাইয়ুনাকা ফাইন্নাহা তুহাইয়াতুকা ওয়া তুহাইয়াতু যুররিয়াতিক। ইয়া আদম, ইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফাসতামি' মা ইউহাইয়ুনাকা, তুমি মনোযোগ দিয়ে শুনবে তারা তোমার সালামের কি রূপ উত্তর দেয়। তারা যে রূপ তোমার সালামের উত্তর দেবে সেটাই তোমার সন্তান সন্ততির জন্য রীতি নেওয়াজ হয়ে যাবে। ফাযাবা আদম ফাকালা আসসালামু আলাইকা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেল। আদম আলাইহিস সালাম চলে গিয়ে সালাম দিতে লেগেছিল, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা। ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ।
কি বুঝলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ফেরেশতাদেরকে গিয়ে সালাম করছে, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকুম বলেনি, কিন্তু আসসালামু আলাইকা বলছে। তো আসসালামু আলাইকা মানে কি?
करूंगा। अजल से पड़ा हूँ कदमों में उनकी, जुदाई ना हरगिज़ गवारा करूंगा। अल्लाह।
وعلى آله سيدنا।
যে গিয়ে আসসালামু আলাইকা বলছে। আর আসসালামু আলাইকা মানে হচ্ছে, এখানে হচ্ছে ওয়াহিদ, এখানে জামা মানে হচ্ছে আপনার গ্রামারের দিক দিয়ে বলছে এক বচন যাকে বলে, আর কোনটা হচ্ছে বহু বচন। হযরত আদম আলাইহিস সালাম ওই এতগুলো ফারিস্তা বসে আছে তাদেরকে গিয়ে বলছে আসসালামু আলাইকা, যে আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হোক। তখন তারা জবাবে বলল ফাকালু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আমরা দেখবেন একজন ব্যক্তিকে দেখলো আসসালামু আলাইকুম বলি, অনেকজন ব্যক্তিকে দেখলো আসসালামু আলাইকুম বলি। কেন বলি? যখন একটা ব্যক্তিকে দেখি তার পাশে কিন্তু দুপাশে দুটো ফারিস্তা রয়েছে, মানেন বিশ্বাস করেন তো, দুপাশে দুটো ফারিস্তা রয়েছে, কিরামান কাতিবিন। এই ফারিস্তা দুটোর নাম কি? দুপাশে যে দুটো ফারিস্তা আছে, দুটো ফারিস্তার নাম কি? অনেকে জানে না, তারা বলে থাকে যে এই দুটো ফারিস্তার নাম কিরামান কাতিবিন। না, किरामन कातिबिन, कातिबिन का मतलब है लिखने वाले दो फरिश्ता। कातिबिन दो फरिश्ता के नाम यहाँ इजहार किया गया है। তাহলে এই দুটো ফেরেশতার নাম কি? যাই এটা পরে বলবো। তো তারা আমাদের ভালাই এবং খারাপের সমস্ত নামায় আমল তারা ডায়েরিতে লিখতে থাকে। ওই জন্য আমরা গিয়ে আসসালাতু আসসালামু আলাইকুম বলি। তাহলে আমার রাসূলুল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজের তাকিদ করা হচ্ছে, কারণ এই নামাজ जो है ये आपस में मोहब्बत बढ़ाते हैं। এই সালামটা নিজেদের মধ্যে মহব্বত বাড়ায়। এখন আমরা কাউকে দেখলে সালাম দিতে চাই না, ছোট ছেলেকে সালাম দিই না, আর ছোটরা বড়কে সালাম দিতে চায় না। অথচ হাদিস শরীফে আছে, আমার নবী পাক বলেছে,
একজন ব্যক্তি আমার রাসূলুল্লাহ দয়া নবীকে বলতে লেগেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আইয়ুল ইসলামি খায়র, হুজুর ইসলামের সবথেকে উত্তম কাজ কোনটা? নবী আমার বলতে লেগেছিল, তুদিমুত তুআম ওয়া তাকরাউস সালাম মান আরাফতা ওয়া মান লাম তারিফ। ও আমার সাহাবারা রে, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ হলো তুদিমুত তুআম ওয়া তাকরাউস সালাম মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুদইমুত তুআম, তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াবে। এইখানে কোনো মানুষের কথা বলা হয়নি, এইখানে ইনসানদের কথা বলা হয়নি, এইখানে কোনো ব্যক্তিগত লোকের নাম ধরে বলা হয়নি, কাফেরদেরকে দিতে বারণ করা হয়নি, কুকুর ছাগলদেরকে দিতে বারণ করা হয়নি, কাউকে দিতে বারণ করা হয়নি। ইসলাম আমার জানিয়ে দিয়েছে তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াবে।
সকালে তাকবীর দেবেন, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। সিদ্দিক ও ফারুক ও উসমান ও হায়দার, আসহাব ও আজওয়াজ ও শব্বির ও শব্বর, নারায়ে তাকবীর। জোরে বলো নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, ভাইজান হুজুর পীর কেবলা, ভাইজান হুজুর পীর কেবলা, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফ্যানটা বন্ধ করুন। যে সকল ভাই এদিক ওদিক ঘোরাফেরা করছেন, অপেক্ষায় আছেন, ছিলেন, প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করব, সকলে পাক মাহফিলে চলে।